আহ, আজকে প্রথম জগন্নাথ ধাম DIGHA মন্দিরতে আজকে প্রথম ভগবানের স্নান পূর্ণিমা আমরা পালন করছি। সকাল থেকে আপনারা দেখছেন কি উৎসব হচ্ছে। মানুষের কথা তো ছাড়ুন, আজকে ইন্দ্রদেব উনিও উৎসুক ছিলেন। আমরা যেই ভগবানকে বার করতে শুরু করলাম, খুব মুসলধার বৃষ্টি শুরু হয়ে গেল। ইন্দ্রদেব উনি ভগবান বলরামকে চান করিয়েছেন। এখন আস্তে আস্তে সুভদ্রা দেবী আসবেন, যমুনাজি আসবেন। যখন এখানে আমরা এখানে স্নান মঞ্চ করেছি, স্নান মঞ্চে ভগবানকে চান করানো হবে। চানে পরে ভগবানের কাপড় চেঞ্জ করে ভগবানকে ভোগ লাগানো হবে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ি থেকে, ওনার বাড়িতে আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, ওখান থেকে উনি গাছ পাকা আম পাঠিয়েছেন, কাঁঠাল পাকিয়ে পাঠিয়েছেন। ওটা ভগবানকে এখানে ভোগ লাগানো হবে। তারপরে ভগবান ভেতরে মন্দিরে যাবেন, ওখানে গজাবেশ হবে, ছাপ্পান্ন ভোগ হবে। তারপরে ভগবান আজ রাত্রি নটা পর্যন্ত সবাইকে দর্শন দেবেন। আমরা জানি কি ভগবান অসুস্থ হয়ে পড়েন স্নানের পরে। আজকে ভগবানের জন্মদিন আছে, কিন্তু ভক্তরা এত চান করায়, আজকে তো ইন্দ্রদেব উনিও চান করিয়েছেন, তো ভগবানরা অনেক ভিজে গেছে, তো ওনার লীলাতে উনি অসুস্থ হবেন। কাল থেকে ওরা দর্শন বন্ধ থাকবে। আবার রথের একদিন আগে ছাব্বিশ তারিখে উনি ওরা দর্শন দেবেন, কিন্তু জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে, দাদা মদন মোহনজির দর্শন হবে।
রথযাত্রা নিয়ে কি বলবেন?
আপনারা দেখছেন কি যখন থেকে মন্দির খুলেছে, এটা মন্দির অনেক লক্ষ লক্ষ মানুষ এখানে আসছে। রথের আমরা শুনছি কি রেলওয়ে টিকিট দেখছে, কেউ বলছিল কি ওয়েটিং দেড়শো চলে গেছে। তো অলরেডি লোকরা বুক করে এখানে প্ল্যান করে রয়েছে, সেই জন্য প্রশাসন ওটা সুরক্ষা ব্যবস্থা নিচ্ছে। এখানে বড় রথযাত্রা হবে, আর আমরা আশা করি অনেক অনেক মানুষ আসবে দর্শন করতে।
মদনমোহনজি, কয়টি তীর্থক্ষেত্রে জল এসেছে? কয়টি তীর্থক্ষেত্রে জল এবং কত জল এবং কত দুধ দেওয়া হচ্ছে আজকে স্নানের জন্য?
কোথায় ভগবানকে আমরা একশো আট ফিট থেকে আমরা জল সংগ্রহ করেছি। ভগবানকে একশো আট ফিটের জল থেকে চান করানো হবে। দুধ, দই, পঞ্চামৃত, মধু, ঘি ইত্যাদি অনেক রকম ফ্রুটের জুস থেকে ভগবানকে চান করানো হবে।
চলেন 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 চলেন।
হিডকো থেকে অফিসারও সবাই এসছেন এবং কলকাতা থেকে বিশেষ গেস্টরা রয়েছেন। আপনারা সকাল থেকে দেখছেন এমনি বৃষ্টি হচ্ছে, এটা একটা শুভ লক্ষণ। প্রথমবার স্নানযাত্রা হচ্ছে এবং যে সকল রিচুয়ালস মেনে করার কথা সব কিছু মেনে হচ্ছে। জাস্ট আমরা তদারকি করছি এবং সব অনেক।
মানুষ এসছেন, তারা দেখছেন, ফলে এটা একটা খুব শুভ মুহূর্ত আমাদের সবার কাছে।
আজকে স্যার পর্যটকদের কেমন উৎসাহ, এখানে স্থানীয় মানুষ ও পর্যটকদের কেমন উৎসাহ দেখা যাচ্ছে?
দেখুন, পর্যটকদের এই মন্দির হওয়ার পর থেকে উৎসাহ অনেক গুণ বেড়ে গিয়েছে। আমাদের এই জাস্ট কয়েকদিনে প্রায় প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ পর্যটক এসছেন এই জাস্ট কয়েকদিনে। এবং আজকে দেখছেন পর্যটকের প্রচন্ড উৎসাহ রয়েছে, বৃষ্টি হয়েছে তার সত্ত্বেও কিন্তু অসংখ্য মানুষ তারা স্নান যাত্রা অংশগ্রহণ করছেন, তারা দর্শন নিচ্ছেন। ফলে পর্যটকরা প্রচন্ড খুশি, সবাই খুশি।
এই জায়গায় স্যার স্নান যাত্রার পরে তো মন্দির কি খোলা থাকবে না বন্ধ থাকবে মন্দির দর্শনের ক্ষেত্রে?
যেটা জানতে পেরেছি আজকে স্নান যাত্রার পর রাত্রি আটটা নটা অবধি আজকে খোলা থাকবে, সবাই দর্শন করতে পারবে। আজকে নটার পর থেকে যে মেন যে আমাদের ই রয়েছে মন্দির গর্ভ, সেটা বন্ধ থাকবে। এটা আবার ছাব্বিশ তারিখ খুলবে।
আজকে স্যার মুখ্যমন্ত্রী নিজে গাছের আম এবং কাঁঠাল, মুখ্যমন্ত্রী ছাপান্ন ভোগের জন্য আম এবং কাঁঠাল পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম উনি ওখান থেকে উনি বিশেষ ভোগ নিবেদনের জন্য উনি সবকিছু পাঠিয়েছেন এখানে, ফলে সেই ভোগটা আজকে নিবেদন করা হবে মহাপ্রভুকে। Thank you.